আপনাদেরকে নিষিদ্ধ করার আমি একশো কারণ বলতে পারবো, কিন্তু বৈধতা দেওয়ার একটা কারণে এই দেশের মানুষের কাছে নেই। পৃথিবীর আশরাফুল মাখলুকাত আমার জসিম ভাইকে কিছু মানুষ পিটিয়ে মারার পরে ড্যান্স দিয়েছিল। তিনটি ইন্দ্রিয় শক্তি যাদের আছে, এই তিনটা যারা কাজে লাগাবে না, এই মানুষগুলো মাস্ট বি জাহান্নামে যাবে। ফতোয়া আজকেও যশোরে আমার মাহফিল ছিল দিনের বেলায়, জোহরের সময় চৌগাছাতে একটা মেয়ে ফতোয়া দিয়েছে, প্রশ্ন দিয়েছে যে নারী পুরুষের একামতে দিনের কাজ করা লাগবে, কোথায় আছে? কোথায় আছে না? সূরা তাওবার একাত্তর নম্বর আয়াত তার দলিল। নারী হোক আর পুরুষ হোক, যে যেই স্থানে আছে ওখান থেকে একামতে দিনের কাজ করা নামাজ রোজার মতোই ফরজ, বরং তার চাইতেও বড় ফরজ। একামতে দিন কায়েম করতে গিয়ে নবীজি নামাজ ছেড়ে দিয়েছিলেন চার ওয়াক্ত, রোজা ছেড়ে দিয়েছিলেন বদরের আট সতেরোই রমজান। এক কথা বলছেন না কেন? দিন কায়েমের জন্য নবীজি যদি নামাজ ছেড়ে দিতে পারেন, কাজা করতে পারেন, রোজা ছেড়ে দিতে পারেন, তাহলে নামাজ রোজার চাইতে এটা আপনার জীবনে আরো গুরুত্বপূর্ণ কাজ। এটা শুধু নারীর জন্য পুরুষের জন্য না। ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ। এখানে মুমিন নারী মুমিন পুরুষ দুইজনের কথাই আছে। সুতরাং যারা নিজের স্বামীকে ইসলাম কায়েমের জন্য আপনি উদ্বুদ্ধ করবেন, সাহায্য করবেন, ছাড় দেবেন, তাকে সময় দিয়ে দেবেন, আল্লাহ আপনার জান্নাতের আটটা দরজা নিজে খুলে রাখবে। বলেন সুবহানাল্লাহ। পাঁচ না চার নাম্বারে, স্বামী যতক্ষণ বাইরে থাকবে স্বামীর সম্পদ এবং স্বামীর সন্তান আপনি হেফাজত করে রাখবেন। আজ হাজারো মেয়ে লোক স্বামী বাড়ি থাকে না, সন্তানের হাতে মোবাইলটা দিয়ে উনি সারাদিন নিজে সিরিয়াল দেখতেছে। না, এরকম মহিলা আমরা চাই না। আমরা চাই খাদিজাতুল কুবরার মতো, যিনি ফাতেমা তৈরি করবে, কথা বলেন, যিনি উম্মে কুলসুম তৈরি করবে, যিনি রুকাইয়া তৈরি করবে, এরকম মা আমরা ঘরে ঘরে দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা? পাঁচ নাম্বার, ওই মহিলার জন্য আল্লাহ জান্নাতের দরজা খোলা রাখবেন যেই মহিলা স্বামী যেটা পছন্দ করে ওটা যদি জায়েজ হয় সে নিজে ওইটা পছন্দ করবে। এটা আজ নেই। একশোটার আটানব্বইটা পরিবারে আমরা পাচ্ছি না। স্বামী যেটা পছন্দ করে জায়েজ, অথচ স্ত্রী ওইটা চায় না। আমি সাতাশটা পেয়েছি, তার একটা বলছি। আমি সহ যত স্বামী এখানে বসে আছে প্রত্যেকটা স্বামী পছন্দ করে এবং চায় যে বিয়ের পরে যেন আমার মা বাবা আমার সাথে থাকে। কথা বলে না কেন? কিন্তু একশোটার আটানব্বইটা পরিবারে এটা চায় না। এই মেয়েটা চায় না, শুধু এই মেয়ের দোষ না, এই মেয়েটাকে কান পড়া দেয় ওর মা আর ওর বড় বোন। ওখান থেকে খালি বারবার ফতোয়া দেয়, এই আর কতদিন থাকবি, তাড়াতাড়ি আলাদা হ।
সম্মানিত মা বোনেরা, আপনার মা আপনার বড় বোন যদি আপনাকে জান্নাতে যাওয়ার প্রতিবন্ধকতা সৃষ্টি করে, এরকম মা আর বাবার কথা মানা, আরো জোরে বলেন। এই যে আরাফ নামক যে প্রাচীরের ওপরে আপনি দাঁড়িয়ে আছেন, এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে আমি হাদিসটা নিয়ে আসলাম। বিশ্ব নবী জানিয়েছেন তাদেরকে আল্লাহ জান্নাতে দিচ্ছে না, কারণ তারা মা বাবার হক আদায় করেনি। দ্বিতীয় নম্বর নবীজি বললেন ওদেরকে জাহান্নামে আল্লাহ দেবে না। সাহাবী প্রশ্ন করলেন হযরতে আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হে নবী এদেরকে জান্নাতে দিচ্ছে না বুঝলাম, জাহান্নামে দেবে কেন? বিশ্বনবী বলেন এই মানুষগুলো দুনিয়া আর যাই করুক, একামতে দিন দিনকে কায়েম করার জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়েছে, এই কারণে আল্লাহ তাদেরকে জাহান্নামে দেবে না। এটা শুধু খুলনা না, সারা পৃথিবীতে ছড়িয়ে যাচ্ছে। কত সাংবাদিক দেখছেন না? সবাইকে উদ্দেশ্য করে আমি ঘোষণা দিতে চাই সূরা সফের দশ নম্বর আয়াতের দলিল, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো যেটা করলে জাহান্নামের আগুনে যাওয়া লাগবে না। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহর প্রতি ঈমান আনার পরে, রাসূলের প্রতি ঈমান আনার পরে এই দুইটাকে সামনে নিয়ে তাদের বিধান জমিনে কায়েম করার জন্য জান আর মাল দিয়ে যারা জিহাদ করবে তাদেরকে আল্লাহ জাহান্নামে দেবে না। সুতরাং এই পৃথিবীতে যারা দিন কায়েমের জন্য চেষ্টা চালান, অন্যান্য যদি কোনো গুনাহ হয়েও থাকে আল্লাহ অন্তত আপনাকে জাহান্নামে দেবে না, এই গ্যারান্টি আমি দিতে পারি। জাহান্নামে যাবেন না, কিন্তু জান্নাতে যেতেও পারছেন না মা বাবার হক আদায় না করার কারণে। কথা বলেন না কেন? হাদিসের শেষে আমি আর পাইনি যে নবীজি আর জানাননি যে তারা যাবে কোথায়। খুলনাবাসী জান্নাতেও যেতে পারছেন না মা বাবার হক আদায় না করার কারণে, জাহান্নামও আল্লাহ দিচ্ছেন না একামতে দিনের দায়িত্ব পালন করার কারণে। যদি ওই আরাফ নামক প্রাচীরের উপরে দাঁড়িয়ে থাকা লাগে কি হবে বলেন তো? ওই রকম জীবন আমরা চাই? বলেন বলেন। এই আরাফ নামক সূরা থেকে একটা মাত্র আয়াত পড়েছি, দুইশো ছয়টা আয়াত এখানে আছে, একশো উনআশি নাম্বার আয়াত। আমার আজকের আলোচনার বিষয় বিবেক। কি বললাম? আরো জোরে। বিবেককে যদি সত্যি কেউ কাজে লাগাতে পারে, জীবনেও সে রাস্তা হারাবে না, সে রাস্তা পাবেই। আজকে আমরা অনেকে রাস্তা হারিয়ে ফেলেছি বিবেককে কাজে না লাগার কারণে। দেখেন তো আল্লাহ কি জানিয়েছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল ওয়াল ইনস। আল্লাহ কথা শুরু করার আগে তাকিদ দিচ্ছেন। আল্লাহ পাক বলেন ওয়ালাকাদ, অবশ্যই দারানা, আমি বানিয়েছি, তৈরি করেছি, লি জাহান্নামা, জাহান্নামের জন্য, কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, অধিকাংশ মানুষ আর জিন জাহান্নামে যাবে এই জন্যই বানিয়েছি। প্রশ্ন আসতে পারে তাহলে আমাদের দোষ কি? যেখানে আল্লাহ কাসির দিলেন কলিল না দিয়ে, আবার কাসির না দিয়ে কাসির র একালে টান আছে। কলিল মানে অল্প, কলিলা মানে একেবারে অল্প, কাসির মানে অল্প, কাসির কাসির মানে বেশি, কাসির র মানে অনেক বেশি। কত বেশি আমাদের মেধা ধরবে না। আল্লাহ বলেন এত মানুষ আর জিন জাহান্নামে দেব। আমরা যেহেতু প্রশ্নই করে ফেলেছি আল্লাহ তাহলে আমাদের দোষ কি? আল্লাহ বলেন দোষ আছে। তিনটি ইন্দ্রিয় শক্তি যাদের আছে, এই তিনটা যারা কাজে লাগাবে না, এই মানুষগুলো মাস্ট বি জাহান্নামে যাবে। আর অন্যান্য কারণ আছে অন্য আয়াতে, এই আয়াতে তিনটা পেয়েছি। খুলনাবাসী এখন থেকে আপনি মিলাবেন আপনার ভেতরে এই তিনটা গুণ আছে কিনা। যদি থেকে থাকে এখনই তাওবা করে ভালো হওয়ার নিয়ত করা লাগবে। রাজি আছেন কিনা? হ্যাঁ রাজি আছেন কারা কারা? দেখি লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ ভাই, আমরা এবার তিনটা কারণ বলছি। দেখেন আমার ভেতরে যদি থাকে আমি এখনই পরিবর্তন হওয়ার সিদ্ধান্ত নেব। এক নম্বরে লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের কলব আছে কিন্তু চিন্তা নেই, উপলব্ধি শক্তি নেই। তাদের যে হৃদয় আল্লাহ দিয়েছেন, এই মানুষগুলো চিন্তা ভাবনা করে না হৃদয় দিয়ে, তাদের বিবেক আল্লাহ দিয়েছেন, বিবেকটা কাজে লাগায় না। আমি যে প্রথমেই বললাম, মানুষ যদি বিবেক কাজে লাগাতে পারে সে কোনোদিন রাস্তা হারিয়ে ফেলবে না। আজ এই জাতি রাস্তা হারিয়ে ফেলেছে শুধু বিবেকটা কাজে না লাগার কারণে। দুই হাজার ছয় সালে এই পৃথিবীর ইতিহাস যারা পাল্টিয়ে দিয়েছে, আঠাশে অক্টোবরে এ দৃশ্য দেখার পরে তামাম পৃথিবী হতভম্ব হয়ে গেল। এরপরও আমাদের বিবেকটা কাজে লাগলো না। আপনি চিন্তা করতে পারেন, একটা জীবিত মানুষকে পিটিয়ে হত্যা করার পরে তার লাশের উপর একটা মানুষ ড্যান্স দেয়, আর তারা এখন মানবতার বুলি উড়াচ্ছে। সাত সালে আমি তখন ম্যাট্রিক পরীক্ষা দেই, আসছিলাম সিরাজগঞ্জ থেকে। রাস্তার মাঝে দেখলাম একটা মরা কুকুর পড়ে আছে। ড্রাইভার গাড়ি চালিয়ে না দিয়ে বাম দিয়ে ঢুকিয়ে দিল। গাড়ি একটু ঝাঁকি দিয়েছে। ডাক দিয়ে বললাম, ড্রাইভার সাহেব আপনি একই করলেন, এখন তো উল্টিয়ে যেত গাড়ি। ড্রাইভার আমার বলছে, দেখেন না একটা মরা কুকুর পড়ে আছে, আমি ডবল করে আমার চাকা চালাবো, আমার বিবেক নেই।
আমি ওনারে যেই বলেছি, আরে ভাই এটা তো মরা কুকুর, এ মারলে কি আর না মারলে কি? ড্রাইভার আমার দিকে আবার ঘুরে বলছে, হুজুর আপনি কি আসলে হুজুর নাকি বেশ ধরেছেন? কেন আপনি দেখছেন একটা মরা কুকুর পড়ে আছে, আমি ডবল করে গাড়ির চাকা চালাবো, আমার বিবেক নেই? বললাম ভাই আপনার নাম কি? বলছে সুব্রত। তার মানে উনি হিন্দু মানুষ। নাম কি বলেন বলেন। পিঠের উপরে থাবা দিয়ে ওই দিন বলেছিলাম আপনি একটা হিন্দু, আপনার ইমান নেই, কিন্তু বিবেক আছে। বিবেক থাকার কারণে একটা নিকৃষ্ট জীব পড়ে আছে মরা, তারপর আপনি ডবল করে মারেন না। অথচ পৃথিবীর আশরাফুল মাখলুকাত আমার জসিম ভাইকে কিছু মানুষ পিটিয়ে মারার পরে ড্যান্স দিয়েছিল। এদেরকে মানুষ আপনি বলতে পারেন? এই কথা বলেন না কেন? এদের বিবেক কোথায় গেল? আমি আর সাবেক এমপি সাহেব যে জেলখানায় ছিলাম, ওখানে যে রাইটার এই শেষে পেয়েছিলাম, রাইটার যাকে ওই যে খুলনাতে বাড়ি আপনাদের এই আঠারো মাইলের এদিকে, এদিকে পাইক গাছের এদিকে আঠারো মাইল আছে না, ওখানে বাড়ি শাওন, এই যে বিশ্বজিৎ হত্যার মামলার আসামি, ওর ফাঁসি ছিল, এখন যাবজ্জীবন তিরিশ বছর জেল খাটা লাগবে। মাঝে মাঝে নাম লিখতে আসতো, গণনা করার সময় বলতাম যে ভাই আপনি কেস করলেন কি করে? সে দেখেন আমার বিবেক ওই সময় কাজ করেনি। এই হিন্দু বেটা আমারে বারবার বলেছিল যে ভাই আমি মুসলমান না, আমি শিবির কি জানি না, আমি ফুল হাতা হাফ হাতা না। কথা বলছেন, আমি ফুল হাতা, আমার হাফ হাতা না, তারপরও আমি ছাড়ি নাই। গরু যেভাবে কোপ দেয়, ছাগল যেভাবে কোপ দেয়, মানুষ আমি ওইভাবে কুপিয়েছি। আপনার বিবেক মরে গেছে। কুষ্টিয়ার আবরার ফাহাদকে যেদিন পিটিয়ে পিটিয়ে আপনি মেরে ফেলেছেন, কথা বলেন ঠিক কিনা? আপনাদেরকে নিষিদ্ধ করার আমি একশো কারণ বলতে পারবো, কিন্তু বৈধতা দেওয়ার একটা কারণে এই দেশের মানুষের কাছে নেই। আপনি যে বৈধতা পাওয়ার জন্য বলছেন আমরা মানি না, মানি না, মানে না মানে আপনি যে বৈধতা পাবেন কি দিয়ে পাবেন? একটা জিনিস দেখান যে এই কারণে আপনাদের বৈধতা দেওয়া লাগবে। আপনাদেরকে নিষিদ্ধ করার জন্য আমি একশো কারণ দেখাতে পারবো। এখন আমি নিজে যাদের সাথে জেল খেটে আবরার হত্যা মামলার আসামিরাও আমাদের সাথে ছিল, ওনাদের ব্লকে ছিল। বিবেকটা আজ আমাদের কাজে লাগছে না। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা এই শব্দ দিয়ে আরম্ভ করলেন। যাদের বিবেক কাজে লাগে না এই মানুষগুলোকে আল্লাহ জাহান্নামে দেবেন। আল্লাহ স্মরণ করাচ্ছেন আমাদের ওই জন্মের ইতিহাসটা। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা।
আল্লাহ পাক বলেন, মানুষের জীবনে কি এমন সময় অতিবাহিত হয়ে যায়নি যে সময় উল্লেখ করার মতো সে কিছু ছিল না। আমাকে যদি আল্লাহ বলে, হামজা নেই থেকে তোকে আমি এ পর্যন্ত বসিয়েছি, এর মাঝে তোর মা বাবা শুধু বিছানায় ছিল, বাকি যা করার কে করেছে বলেন? বিজ্ঞান এখন প্রমাণ করছে, ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, খুলিক মিম্মাইন দাফিক, ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। এই যে সুলবন আর তারাইব, এই শব্দ দুইটা নিয়ে বাবার স্ফুলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে যে পানিটা বের হয়ে মায়ের রান রেহেমের ভেতরে জমা হয়, বিজ্ঞান জানিয়েছে চুল, রক্ত, গোশত আর চর্বি এগুলো আল্লাহ তৈরি করেন। চুল, রক্ত, হাড়, রক্ত, চর্বি আর চামড়া, গোশত আর চামড়া, এই চার চার আটটা জিনিস যখন এক হয়ে যায়, আল্লাহ বলেন মানুষ তৈরি হওয়ার জন্য তেরোটা জিনিস লাগবে, বাকি পাঁচটা আমি আল্লাহ আমার রব নামের কারণে তোকে নিজে দান করেছি। ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফিদা ইলা আখিরি আয়া। এই যে শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি আর ঘ্রাণ শক্তি, এটা দুনিয়ায় কেউ দেয়নি, আল্লাহ নিজে দিয়েছেন এই পাঁচটা। এই যে কথা বলতে পারি, বাক শক্তি, এটা দেওয়া কার? আরো জোরে।